নেটওয়ার্ক বিজি হয়ে গেল, Tower out, tower out. Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এ কি হলো রে?
ও সখী, আমি না তোমাদের দেখছিলাম।
সখা, আমাদের দেখছিলে? মিথ্যে কথা বলিস না।
সকালে
কিছুক্ষণের জন্য যে আমি হারিয়ে গেছিলাম রে সখা।
সখী রে, যেন মনে হচ্ছে আকাশের সূর্য এই না বাজারে নেমে এসেছেন।
সূর্য কোথায়? সূর্য দেখতে তো পাচ্ছি না।
সেই সূর্য নয়, রূপের সূর্য।
ও, আমাদের বেহুলার মনে রং লেগেছে।
সখা,
সখা, শোন না রে, কি সুন্দর, দেখে যেন নয়নে ফেরানো যায় না। সখা, যে কন্যার সঙ্গে পিতা বিবাহ লাগিয়েছে, হবে না সেই বিবাহ। আমি যে এই কন্যাকে বিবাহ করতে চাই, আমি যে এই কন্যাকে বিবাহ করে ঘরে নিয়ে যেতে চাই রে সখা। ওগো, এই শোনো,
কিছু বলবে কুমার?
নিশ্চয়
বলো।
জানি না গো, যতই তোমার মুখের কথা শুনছি, যতই তোমায় দেখছি, যেন মনে হচ্ছে তোমায় তুমি অনেকদিন থেকে আমার পরিচিত। কোথায় যেন দেখেছি আমি ঠিক বলতে পারছি না। ওগো, বাজারে এসেছো বুঝি?
হ্যাঁ
তুমি মনে কেন এমন কথা বলছো গো, যেন তোমার কাছে ছুটে যেতে মনে চাই আমার। শোনো, একটা কথা বলবো, উত্তর দেবে তো আমার?
বলো। অবশ্যই।
তোমাকে একটা কথা বলবো, কথা।
সখা বলি, ও কন্যা গো, ঘুরতে ঘুরতে এলাম কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া, তোমায় কইরাছ পাগল। ও কন্যা গো, ঠাই কোনা ঠাই কোনা যৌবন রঙিন কাপড় দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া ও গো কইরাছ পাগল।
ও কুমার গো, মাইয়া মানুষ দেখা যারা পিছে পিছে ঘুরে, চন্দ্র খাইয়া আছাড় খাইয়া মাটিতে সে পড়ে তোমার মাথা গন্ডগোল। ও কুমার গো, আকাশেতে চাঁদ উঠিলে বহু আলো করে, ধরতে চাইলে ধরা যায় না, থাকে বহু দূরে তোমার মাথা গন্ডগোল। ও কুমার গো, আমাদেরও দেখা তুমি দিও না গো হাসি, লোক ডেকে পঞ্চায়েত দিয়ে দেবে তোমায় ফাঁসি, তোমার মাথা গন্ডগোল।
ও কন্যা গো, মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, মন খুলিয়া দেখা দিতাম ভালোবাসি কত, ও গো কইরাছ পাগল। ও কন্যা গো, কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, তুমি দেহ পরিচয় বলো না গো।
বলো বলো।
সখী, কুমার আমার কাছে পরিচয়
বলো সই,
সাত ভাগ হচ্ছে, সাত ভাগ উলুধ্বনি দেন,
দিয়েছে, আমি তাকে দেব।
দিয়ে দাও সই।
সাত ভাগ হচ্ছে, উলুধ্বনি দেন, সাত ভাগ।
ও কুমার গো, উজানিতে বাড়ি আমার, উজানিতে ঘর, পিতার নামটি সাইবেলা, বেহুলাই আমার নাম, তোমার মাথা গন্ড গো।
সখা, শোনো সখা।
উজানিতে বাড়ি আমার, উজানিতে ঘর, পিতার নামটি সাইবেলা, বেহুলাই আমার নাম।
ওর বাড়ি কোথায় জানো?
কোথায়?
ওর বাড়ি হচ্ছে উঁচু নিচাই।
না, উজানি নগরে ঘর।
আর ওর নাম কি বলো শুনলা?
কি বললে?
ওর নাম বগুলা। বগুলা
বেহুলা সুন্দরী।
ও বেহুলা, হ্যাঁ
আর শোনো, আমার বউটার নাম কি যেন ছিল?
ওই বুগলা।
কুমার,
তবে কি সেই কন্যা?
আমি যদি তোমায় কিছু জিজ্ঞেস করি উত্তর দেবে না?
নিশ্চয় দেব। বলো বলো, কি বলবে তুমি?
বলি, কোথায় তোমার বাড়ি কুমার?
আচ্ছা,
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর? কি নামে তোমার মাতা পিতা গো? ওগো কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার গো?
ওরে চম্পানি নগরে ঘর, পিতা চন্দ্রধর, তাহার পুত্র আমি হইলাম গো। কন্যা দুর্লভ লক্ষিন্দর, ও মোর সুন্দরী কন্যা গো।
ওগো, আমি পরিচয় পেয়েছি, আমাদের অনেক বিলম্ব হয়ে যাচ্ছে, চলো না আমরা কিছু সামগ্রী নিয়ে ঘরে ফিরে চলে।
ওই সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
তোর মা সুতো।
তোর লজ্জা নেই? কিসের লজ্জা? আমরা তোর মেয়ে মানুষকে দেখি তুই কি সব কি নোংরা ভাষা বলছিস রে? আমি কি বললাম? ওই যে বললি সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো, আবার বলে যাচ্ছে।
এই শোন
তোমরা বুঝতে পারছো না।
শোন, তোমার ফোন নাম্বারটা দিবা?
নাম্বার দিবা?
হ্যাঁ,
তোমার জন্য তো জান দিয়ে দিব গো।
তোমার নাম্বারটা বলো।
8 নাম্বার সুদ কে
97 সুদকে
আর 98 উঠকে।
98 উঠকে হয়ে গেল।
হ্যাঁ, 33 11
33 এই মুখ ভেঙে দেবো।
33 11 05 লাস্টে 33।
05 33।
যখনই লাগাবি তখনই ফিরি,
আমারটা নিয়ে
তাই নাকি? দাঁড়াও,
97 33 00 11।
97 33 00 11।
আর যখনই লাগাবি তখনই বন্ধ।
মোবাইলটা বন্ধ থাকলে তো কথা কার সাথে বলবো?
এনার শাড়ি কত সুন্দর, তাই না?
সখা,
আমি যেন এনার শাড়ি নেব।
আমি যে তাকে কিছু কিনে দিতে চাই।
চুপচাপ দিয়ে দে, চুপচাপ।
ওরে শাড়িলে হলে হোক না, শাড়িলে হলে হোক না, আমি দিব করি তোমার পিতা শাহ রাজা গো, কোনা লক্ষ টাকা ধারে তোমার পিতা শাহ রাজার গো।
যারি ধারো ধার কুমার, যারি ধারো ধারো কুমার, তারে দাবো বিয়া। আমার কাছে আছে পয়সা গো, ও নিব যে কিনিয়া, আমার কাছে আছে পয়সা গো।
আমি আইনালে হলে হোক না, আইনালে হলে হোক না, আমি দিব করি তোমার পিতা শাহ রাজা গো, কোনা লক্ষ টাকা ধারে তোমার পিতা শাহ রাজার গো।
যারি ধারো ধার কুমার, যারি ধারো ধারো কুমার, তারে দাবো বিয়া। আমার কাছে আছে পয়সা গো, ও নিব যে কিনিয়া, আমার কাছে আছে পয়সা গো। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় হইছ তবু গো, তবু হইল তোমার বিয়া, এত বড় হইছ প্রভু গো।
ওরে ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো কন্যা আমায় দিত বিয়া, ও মোর সুন্দরী কন্যা গো।
আজ বেহুলা বাড়ি যদি এইভাবে অসতী হয়ে যায়, হবে না আমি বিশ্ববাজার বিশ্বপূজিতা, হবে না ভাই ধরে ধরে পূজা পূজা। তাই তো এই মুহূর্তে আমি বাজারকে ভঙ্গ করবো। কোথায় হলো 33 কোটি মেঘ বেগিনি 49 ভবন, তা সকল মিলে সেই বাজারে বর্ষণ কর।
অসময়ে এই মেঘ কোথা থেকে আসলো? ঝড় উঠেছে। সখা, সখা, পালিয়ে এসো।